আসসালামু আলাইকুম। রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে আমরা আজকে যে তথ্যগুলো জানবো সেটা হলো আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু সব ইউনিটে সবাই আবেদন করতে পারে। কোন ইউনিটে আবেদন করতে কত জিপিএ লাগে এবং আবেদনের যোগ্যতা কি, তারপর আমাদের পরীক্ষা পদ্ধতি কেমন হবে, পাঁচ নম্বর কত, প্রাথমিক আবেদন, চূড়ান্তভাবে আবেদন এবং হলো আমাদের বাণিজ্য, অবাণিজ্য, বিজ্ঞান, অবিজ্ঞান, এই যে এবং সাবজেক্ট পাওয়ার যে সত্য, আমরা এগুলো বিস্তারিত সবগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথম আমরা যেটা জানবো সেটা হলো এক নম্বর কথা যেটা, সেটা হলো আবেদনের যোগ্যতা যেটা, সেটা হলো গত বছর যেটা ছিল বা এর আগে যেটা ছিল যে মাধ্যমিক পরীক্ষা মানে এসএসসি পরীক্ষার ক্ষেত্রে কন্ডিশন নাই, কিন্তু এইচএসসি পরীক্ষার ক্ষেত্রে মানে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কন্ডিশন আছে। সেটা হলো শুধুমাত্র দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে তারাই আবেদন করতে পারবে। এটা হলো এক নম্বর কন্ডিশন। দুই নম্বর কন্ডিশন হলো জিপিএ যোগ্যতার ক্ষেত্রে যেটা, সেটা হলো বিজ্ঞান শাখার কেউ যদি হয়, বিজ্ঞান শাখার জন্য অবশ্যই জিপিএ থাকতে হবে দুইটা মিলে, এসএসসি এবং এইচএসসি দুইটা মিলে এইট পয়েন্ট জিরো জিরো এবং দুইটাতে আলাদা করে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। আর মানবিকের ক্ষেত্রে আলাদা করে থ্রি পয়েন্ট জিরো জিরো এবং টোটাল থাকতে হবে সেভেন পয়েন্ট জিরো জিরো। আর বাণিজ্যের ক্ষেত্রে সেম আলাদা করে থাকতে হবে থ্রি পয়েন্ট জিরো জিরো এবং দুইটা মিলে আমাদের সেভেন পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। এটা হলো আমাদের জিপিএ কন্ডিশন যেটা। আর এবার আমরা দেখব ইউনিট ভিত্তিক আমাদের পরীক্ষা পদ্ধতি বা সবকিছু আমরা দেখব। প্রথমে এ ইউনিট, এ ইউনিট হলো কলা অনুষদ মানে মানবিকের যে সাবজেক্টগুলো সেটা হলো আমাদের এ ইউনিটে। একটু হয়তো ভিন্ন, অন্য ইউনিভার্সিটিতে দেখা গেল এ ইউনিট সায়েন্সের হয়, কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এ ইউনিট হলে আমাদের আহ মানবিকের যে সাবজেক্টগুলা সেটা এ ইউনিটে। এই ক্ষেত্রে আমাদের সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবে, সেটা সায়েন্সের হোক, মানবিক হোক, আর্টসের হোক বা কমার্সের হোক, সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এক্ষেত্রে আমাদের এমসিকিউ পরীক্ষা যেটা হবে, এই ইউনিটে এমসিকিউ পরীক্ষা হবে একশো নম্বরের। এক্ষেত্রে সে বিজ্ঞানের হোক আর মানবিকের হোক আর বাণিজ্যের হোক, সবার পরীক্ষার পদ্ধতি একই রকমের পরীক্ষা এখানে, অন্যগুলোর ক্ষেত্রে আবার আলাদা, কিন্তু এই ইউনিটে সবার পরীক্ষা একই রকম। সেক্ষেত্রে সবাইকে এমসিকিউ পরীক্ষা দিতে হবে একশো নম্বরে। এক্ষেত্রে তার পরীক্ষার সিস্টেম যেটা, সেটা হলো বাংলাতে থাকবে পঁয়ত্রিশ, ইংলিশে থাকবে পঁয়ত্রিশ, এলো সত্তর, আর সাধারণ জ্ঞানে তিরিশ, টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে আমাদের এই ইউনিটে। তারপরে এমসিকিউ পরীক্ষা পাশ করার পর এখানে একটা কন্ডিশন আছে শুধুমাত্র ইংলিশের ক্ষেত্রে। এই ইউনিটে ইংলিশ পাওয়ার জন্য আলাদা একটা কন্ডিশন আছে, সেটা হলো এমসিকিউ পরীক্ষা ফলাফলের পর পনেরোশো জনকে যারা ইংলিশে ইংলিশের জন্য আবেদন করবে পনেরোশো জনকে ডাকা হবে। এই পনেরোশো জনের পরীক্ষা নেওয়া হবে লিখিত, পঞ্চাশ নম্বরের একটা লিখিত পরীক্ষা নেওয়া হবে। এই লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে, লিখিত পরীক্ষায় পাঁচ নম্বর কিন্তু বিশ, পঞ্চাশ থেকে বিশ পেয়ে পাশ করতে হবে। যারা পাশ করবে তারপরে তাদেরকে কিন্তু ইংলিশে আবেদনের জন্য যোগ্য বিবেচনা করা হবে, তারপরে ওখান থেকেই ডাকা হবে। অন্য কেউ কিন্তু শুধুমাত্র যারা ইংলিশে লিখিত পরীক্ষা দিবে তারাই ইংলিশ পাবে, অন্য কেউ ইংলিশ সাবজেক্টটা পাবে না। এই লিখিত পরীক্ষা শুধু ইংলিশের ক্ষেত্রে হবে। এই ছিল আমাদের এই ইউনিটের। এবার আমরা দেখব বি ইউনিটের অবস্থা, যেটাকে আমরা বলি বিজনেস স্টাডিজ। বিজনেস স্টাডিজের ক্ষেত্রে আমাদের বাণিজ্য শাখা যারা আছে, আবার অবাণিজ্য যারা, অর্থাৎ মানবিক এবং বিজ্ঞান শাখা যারা, তাদেরকে বোঝাচ্ছে। এক্ষেত্রে আমাদের যে কন্ডিশন যেটা, সেটা হলো আমাদের পরীক্ষা পদ্ধতি এখানে আলাদা, বাণিজ্যের জন্য একটা, অবাণিজ্যের জন্য একটা। এমসিকিউ পরীক্ষা বাণিজ্যের জন্য যেটা, সেটা হলো এক্ষেত্রে আমাদের অ্যাকাউন্টিং এ পঁচিশ নম্বরের পরীক্ষা হবে। তারপর আমাদের অ্যাকাউন্টিং এর পরে আছে ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্টও আমাদের পঁচিশ নম্বরের পরীক্ষা হবে। ইংলিশে পঁচিশ নম্বরের পরীক্ষা হবে, এই আমাদের পঁচাত্তর। এরপরে বাংলাতে দশ, আর ফিনান্স অ্যান্ড ব্যাংকিং যেটা ওটাতে পনেরো, টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে বাণিজ্য শাখা যারা আছে তাদের জন্য। আবারও বলে দিচ্ছি, বাণিজ্য শাখার জন্য হলো অ্যাকাউন্টিং এ পঁচিশ, ম্যানেজমেন্টে পঁচিশ, ইংলিশে পঁচিশ, পঁচাত্তর, বাংলাতে দশ, আর হলো ফিনান্সে হলো পনেরো, টোটাল একশো। আর অবাণিজ্যের ক্ষেত্রে অর্থাৎ মানবিক এবং বিজ্ঞান শাখা যারা আছে তাদের ক্ষেত্রে পরীক্ষা পদ্ধতি যেটা হবে সেটা হলো তাদের বাংলাতে দশ, আইসিটিতে পনেরো, আর ইংলিশে পঁচিশ, এই হলো আমাদের পঞ্চাশ। আবার বলে দিচ্ছি, বাংলা দশ, ইংলিশে পনেরো, এই পঁচিশ, সরি ইংলিশে পঁচিশ, বাংলা দশ, আইসিটিতে পনেরো, এই হলো পঞ্চাশ, আর সাধারণ জ্ঞানে পঞ্চাশ, টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে অবাণিজ্যের ক্ষেত্রে, অর্থাৎ মানবিক এবং বিজ্ঞান শাখার জন্য। বিজনেস স্টাডিজ মানে বি ইউনিটে গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট হলো আইবিএ। এই আইবিএ তে যারা পড়তে ইচ্ছুক তাদের ক্ষেত্রে একটা কন্ডিশন হলো আইবিএ তে যে ইংলিশ যে পঁচিশ নম্বরে ইংলিশ পরীক্ষা হবে, বি ইউনিটে যে ইংলিশে পঁচিশ নম্বরে এমসিকিউ পরীক্ষা হবে, ওই এমসিকিউ তে পঁচিশ থেকে অবশ্যই মিনিমাম দশ পেতে হবে। দশ পাওয়ার পরেই সে আইবিএ এর জন্য এলিজিবল হবে। এরপর আমরা দেখব সি ইউনিট অর্থাৎ বিজ্ঞান অনুষদ, যেটা এখানে কিন্তু বিজ্ঞান এবং অবিজ্ঞান অর্থাৎ মানবিক এবং বাণিজ্য শাখা যারা তারাও আবেদন করতে পারবে, তবে তাদের ক্ষেত্রে সায়েন্সের সাবজেক্ট না, তারা যেমন মনোবিজ্ঞান আছে, পরিবেশ বিজ্ঞান আছে, ভূগোল আছে, শারীরিক শিক্ষা, ক্রীড়া শিক্ষা, এই সাবজেক্টগুলোতে তারা আবেদন করতে পারবে মানবিক এবং বাণিজ্য শাখার জন্য। তো আমরা এখানে দেখি প্রথমে বিজ্ঞানের পরীক্ষাটা কেমন হবে, আর অবিজ্ঞানের আগে অবিজ্ঞানের পরীক্ষাটা বলি। অবিজ্ঞানের পরীক্ষাটা হবে আমাদের এক্ষেত্রে বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান, অর্থাৎ আমাদের বাংলাতে পরীক্ষা হবে পঁচিশ নম্বরে, ইংলিশে পরীক্ষা হবে পঁচিশ নম্বরে, এই আমাদের এখানে পঁচিশ, আর সাধারণ জ্ঞান হলো তিরিশ, টোটাল আশি নম্বরের পরীক্ষা, প্রতিটাতে ওয়ান পয়েন্ট টু ফাইভ করে, বাংলা পঁচিশ, ইংলিশে পঁচিশ, আর হলো সাধারণ জ্ঞানে তিরিশ, টোটাল আশিটা কোশ্চেনের মধ্যে আমাদের প্রতিটার জন্য নম্বর হলো ওয়ান পয়েন্ট টু ফাইভ করে, টোটাল একশো নম্বরের পরীক্ষা। এরপরে বিজ্ঞান শাখার জন্য আবারও বলে দিচ্ছি, অবিজ্ঞানের শুধুমাত্র তিনটা সাবজেক্ট, সেটা হলো বাংলা, ইংলিশ আর হলো সাধারণ জ্ঞান। আর বিজ্ঞানের ক্ষেত্রে কন্ডিশন আছে, সেটা হলো বিজ্ঞানের ক্ষেত্রে প্রথম কথা হলো পদার্থ এবং রসায়ন, এই দুটো বাধ্যতামূলক দিতে হবে, পঁচিশ করে পঞ্চাশ নম্বর পদার্থ এবং রসায়ন। আর বাকি যে তিরিশ নম্বর সেক্ষেত্রে আইসিটিতে আছে পাঁচ, টোটাল হলো কত পঞ্চান্ন, আর আছে পঁচিশ। এই পঁচিশের ক্ষেত্রে তিন ভাবে পরীক্ষা দেওয়া যায়। একটা হলো এই পঁচিশ নম্বরে কেউ যদি শুধু জীববিজ্ঞান অ্যান্সার করে তাহলে পঁচিশ আর পঞ্চান্ন আশি নম্বর হয়ে গেছে, ওয়ান পয়েন্ট টু ফাইভ করে একশো নম্বরের পরীক্ষা, আশিটা কোশ্চেন একশো নম্বরের পরীক্ষা। আবারও বলতেছি, এক্ষেত্রে সিস্টেম হলো পদার্থ রসায়নে পঁচিশ করে পঞ্চাশ দিতে হবে, আর আইসিটিতে পাঁচ, এই পঞ্চান্ন বাধ্যতামূলক, আর বাকি আছে পঁচিশ, পঁচিশটা কোশ্চেন। এই পঁচিশটার মধ্যে কেউ যদি বায়োলজি অ্যান্সার করে তাহলে সেই ক্ষেত্রে বায়োলজিক্যাল যে সাবজেক্টগুলো, যেমন বায়োকেমিস্ট্রি, তারপরে মলিকুলার বায়োলজি, প্রাণ রসায়ন, এরপরে জিন প্রকৌশল প্রযুক্তি, এই সাবজেক্টগুলো কিন্তু পাবে যারা বায়োলজি অ্যান্সার করবে। আর তারা কিন্তু ম্যাথের যে ম্যাথ যদি অ্যান্সার না করে তাহলে সেক্ষেত্রে পদার্থ রসায়ন, ম্যাথ, পরিসংখ্যান, তারপর হলো আমাদের ইলেকট্রনিক ইলেকট্রিক্যাল যে সাবজেক্টগুলো, এই সাবজেক্টগুলো কিন্তু পাবে না ম্যাথ আনসার না করলে। আর কেউ যদি পরীক্ষা এভাবে দেয় যে পঞ্চান্ন আছে, এরপরে যদি ম্যাথে পঁচিশ দেয় তাহলে আশি, ম্যাথ যদি কেউ অ্যান্সার করে তাহলে পদার্থ রসায়ন, গণিত সহ যে ইলেকট্রিক্যাল সাবজেক্টগুলো আছে ওগুলোও কিন্তু পাবে। এই আর কেউ যদি এমন হয় যে সে জীববিজ্ঞান এবং ম্যাথ দুটোই অ্যান্সার করবে, তাহলে সেক্ষেত্রে জীববিজ্ঞানে তেরো, ম্যাথে বারো, এই পঁচিশ নম্বরে আলাদা একটা কোশ্চেন থাকবে যেটাতে যেটা উপরে লেখা থাকবে ম্যাথ প্লাস বায়োলজি। ওই পঁচিশ নম্বরে অ্যান্সার যারা করবে তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু যত সাবজেক্ট আছে সি ইউনিটের যত সাবজেক্ট আছে সব সাবজেক্ট পাবে, কোনো কন্ডিশন থাকবে না। এটা হলো আমাদের শুধুমাত্র যারা বায়োলজি এবং ম্যাথ দুটোই দাগাবে এমসিকিউ। এখন আমরা দেখি আমাদের পরীক্ষার মান বন্টন তো এতক্ষণ ধরে বললাম। পাঁচ নম্বর, পাঁচ নম্বর হলো চল্লিশ, অবশ্যই চল্লিশ নম্বর পেতে হবে। এরপরে পরীক্ষা পদ্ধতি, পরীক্ষা পদ্ধতিটা আমরা দেখলাম যে এমসিকিউ আকারে পরীক্ষা হবে, তবে শুধুমাত্র ইংলিশের জন্য আলাদা পঞ্চাশ নম্বরের লিখিত পরীক্ষা, আর কোথাও কিন্তু লিখিত পরীক্ষা নেই। আমাদের প্রাথমিক আবেদন আবেদন গতবার বাইশ টাকা ছিল, এবার কত টাকা থাকে জানি না। প্রাথমিক আবেদন সেটা বিশ টাকা হোক বা বাইশ টাকা তিরিশ টাকা হোক, প্রাথমিকভাবে একটা আবেদন করতে হবে। আবেদন করার পর ওখানে যারা যোগ্য শুধুমাত্র তাদের একটা লিস্ট প্রকাশ করবে। এরপরে ওখান থেকে কেউ যদি চায় তাহলে সেক্ষেত্রে সে চূড়ান্তভাবে আবেদন করতে পারবে। তখন আবেদন ফি যেটা সেটা এক হাজার, বারোশো, তেরোশো, যেখানে যে ইউনিটে যেটা ওই অনুযায়ী আবেদন করতে হবে, ওটা হলো চূড়ান্ত আবেদন। তারপরে আমাদের পরীক্ষা হবে। এই ছিল আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার যোগ্যতা বা আদার্স জিনিসগুলা। তা আমরা দেখব ভর্তি প্রস্তুতিটা কিভাবে নিব, এটা একটু জানতে হবে আমাদের। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য আমাদের যেটা সেটা হলো আমাদের বিষয়ভিত্তিক সাবজেক্ট যেগুলা, ওগুলা কিন্তু আমাদের মোটামুটি আমরা যেভাবে পড়ে আসছি ওটা স্বাভাবিকভাবে পড়বো, কিন্তু এক্সট্রা আমাদেরকে যেটা পড়তে হবে বাংলা ইংলিশও যা আছে তাই, এক্সট্রা আমাদের যেটা পড়তে হবে সেটা হলো সাধারণ জ্ঞান। তার মানে কি আমাদের সাধারণ জ্ঞানের জন্য কিন্তু এখন থেকে কিন্তু মোটামুটি বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলীর উপর কিন্তু এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। আর প্রথম কথা হলো আমাদের, আমরা প্রথমে একটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন ব্যাংক একটা কিনবো, কিনে আমরা ওখানে দেখবো যে প্রিভিয়াস কোশ্চেনগুলা, এই ইউনিটে কোশ্চেন কেমন হয়, বি ইউনিটে কোশ্চেন কেমন হয়, সি ইউনিটে কোশ্চেন। আমি একটা কোশ্চেন ধরবো, ধরার পর আমি দেখবো পদার্থবিজ্ঞানে কোন অধ্যায় থেকে কোশ্চেন বেশি আছে এবং কোন টাইপের কোশ্চেনগুলো আসে, ওই টাইপের কোশ্চেনগুলো আমি একটু ভালো করে ওটা সিস্টেম শর্ট টেকনিক সহ ওটা আমি ভালো করে আইডিয়া করে রাখবো। আর ঠিক তেমনই আমি দেখবো যে ইংলিশের কোন ইয়াগুলো টপিকগুলো বেশি আসে, ওই টপিকগুলোর উপর আমি এখন থেকে প্রিপারেশন নেব। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হলো সাধারণ জ্ঞানে কিন্তু আমাদের এখন থেকেই বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ের উপরে একটা বই কিনবো আমরা, সেই বই থেকে এখন ধরে আমরা টপিক ধরে ধরে কিন্তু প্রিপারেশন নেওয়া শুরু করব, কারণ সাধারণ জ্ঞানটা কিন্তু আমাদের জন্য একদমই নতুন, সো আমাদের এখন থেকে প্রিপারেশন নিতে হবে। আর আদার্স যে জিনিস বাংলা ইংলিশে আমরা আগে যেগুলো পড়ছি এগুলাই আবার একটু ওই যে প্রিভিয়াস কোশ্চেনগুলো সলিউশন করলে কিন্তু আমরা পাচ্ছি যে কোন টাইপের কোশ্চেন হয়, তাহলে আমার আয়ত্ত হয়ে যাবে কোন অধ্যায়গুলো থেকে বেশি কোশ্চেন আসে সেটা আমরা প্রিভিয়াস কোশ্চেন থেকে আইডিয়া পাবো। তারপরে ওই অনুযায়ী আমরা কিন্তু এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করব এবং সেটা আমাদের টেক্সট বুক থেকে চ্যাপ্টার ওয়াইজ। আর যারা আমরা কোচিংয়ে ভর্তি হয়ে আছি তাদের জন্য যেটা বলবো সেটা হলো আপনার কোচিংয়ে যে টপিকগুলো আলোচনা হচ্ছে কোচিংয়ে কিন্তু কিছুই শিখে দিতে পারবে না, আপনার হলো জাস্ট একটা রুটিনের মধ্যে থাকা। সেক্ষেত্রে যখন যে টপিকটা আলোচনা করবে, যে অধ্যায়টা আলোচনা করবে, আপনার উচিত হবে ওই অধ্যায়টা ধরে ওই অধ্যায়ের যে কোশ্চেনগুলো প্রিভিয়াস কোশ্চেন সকল বিশ্ববিদ্যালয়ের ওই কোশ্চেনগুলো একদম ভালো করে আইডিয়া করে নেওয়া, যাতে করে যে কোনো বিশ্ববিদ্যালয়ে প্রিপারেশনের জন্য ভালো হয়। আর কোচিংয়ের জন্য কোচিংয়ে ভর্তি হলে সবচেয়ে সুবিধা যেটা সেটা হলো আপনার যে কোনো কোচিংয়ে ভর্তি হয়ে থাকলে, আমার কোনো কোচিং টুচিং নাই, আমি জাস্ট পজিটিভ নেগেটিভ নিয়ে আলোচনা করতেছি। কোচিংয়ে যদি আপনি ভর্তি হয়ে থাকেন তাহলে একটা সুবিধা হলো আপনার একটা যে রুটিন এবং গাইডলাইন এটা পাচ্ছেন, কিন্তু কোচিং আপনাকে চান্স পাই দিবে না, এখানে কোচিংয়েরও অবদান কিছুই না, পুরোটা আপনার অবদান। আপনি টাকা দিয়ে কোচিংয়ে ভর্তি হইতেছেন দুটা কারণে, টাকা দিয়ে কোচিংয়ে ভর্তি হচ্ছেন দুটা কারণে। এক নম্বর কারণ হলো আপনি রুটিনের মধ্যে থাকা, অর্থাৎ আপনার প্রতিদিন কিন্তু একটা রুটিন আছে, এই এই আজকে এই সাবজেক্ট, কালকে এই সাবজেক্ট, এভাবে সাবজেক্ট অনুযায়ী যে আপনার ক্লাস হচ্ছে সেই অনুযায়ী কিন্তু আপনি বাসায় যাই ওই টপিকের উপর কিন্তু প্রিপারেশন নিচ্ছেন। এই যে আপনার এটা একটা এটা একটা গাইডলাইন, এটা একটা রুটিন। আর সবচেয়ে ভালো বেস্ট যেটা প্রিপারেশন হয় কোচিং কোচিং ভর্তি হলে, সেটা হলো আপনার যে আপনি প্রিপারেশন নিচ্ছেন সেটা পরীক্ষা দিচ্ছেন, ওই পরীক্ষা দেওয়াতে আপনার একটা আইডিয়া হচ্ছে যে আপনি কত পাচ্ছেন বা কত পাবেন, আরো কি করতে হবে, আপনি একটা আইডিয়া পাবেন। আর কেউ যদি দরকার নাই যে কোচিং করার দরকার নাই, তাহলে আমি বলবো আপনি প্রিভিয়াস কোশ্চেন সলিউশন করেন, ওই অনুযায়ী চ্যাপ্টার ওয়াইজ ধরে ধরে কোন অধ্যায় থেকে কি কোন টাইপের কোশ্চেনগুলো আসে ওগুলো নিয়ে একটু মোটামুটি একটু আইডিয়া করেন এবং ওটা নিয়ে একটু গবেষণা করেন, তাহলে কিন্তু আপনি ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন। আর প্রিভিয়াস কোশ্চেন বিভিন্ন ইউনিভার্সিটি প্রিভিয়াস কোশ্চেন পড়ে থাকলে কিন্তু অনেক কোশ্চেনে কমন পাওয়া যায়। আর আমাদের তো সবই কিন্তু উচ্চ মাধ্যমিকের যে সিলেবাস সেই অনুযায়ী পাবে, শুধুমাত্র আমাদের সাধারণ জ্ঞানের জন্য আলাদা প্রিপারেশন নিতে হবে। তো এই ছিল আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।